মানুষের লালসার শিকারে প্রাণ গেল এক নিরীহ প্রাণীর। শুধু তাই নয়, হরিণ যেখানে শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেখানে বেআইনিভাবে হরিণ শিকার করে মাংস 2000 টাকা দরে বিক্রি করছে প্রকাশ্য দিবালোকে। যদিও বা বন দপ্তরের আচমকা অভিযানে হরিণের মাংস আর বিক্রি করতে পারেনি চোরা শিকারীরা। মাংস সহ এক অটো চালককে গ্রেপ্তার করে তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। বগাফা কাকুলিয়া রাজনগর তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের যৌথ উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিলোনিয়া মাইছড়া এলাকায় হরিণের মাংস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকালে এই অভিযান চলে। মোট 7 কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়। জানা যায়, এই অটো চালকের গাড়ির ভেতর থেকে মাংস উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি অটোর মধ্যে এবং অটো চালকের হাতে রক্তের সন্ধান পায় তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। যদিও বা ধৃত অটো চালক হরিণের মাংস বিক্রি করেনি এবং হরিণ শিকার কাণ্ডের ঘটনার সাথে জড়িত নেই বলে দাবি করেছেন। অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা ধৃত অটো চালককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এই হরিণ শিকার কাণ্ডে কে কে জড়িত। ধৃত অটো চালকের নাম সুনীল দাস। সূত্রে খবর, চোরা শিকারীরা কয়েকদিন পর পর হরিণ শিকার করে এনে মাইছড়া ওই এলাকায় বিক্রি করে। অভয়ারণ্যের কর্মীরা ঘুণাক্ষরেও টের পায়নি। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে হরিণের মাংস উদ্ধার সহ ধৃত এক অটো চালক।